এখানে বলছে Find the smallest number, সব থেকে ছোট নাম্বারটা বের করো, that can be added to এটা, মানে যেটা এর সাথে অ্যাড করলে to make the sum a perfect square, যাতে করে এই নাম্বারটার সাথে সেই ছোট নাম্বারটা যোগ করে দিলে যেটা আনসার পাবে সেটা পারফেক্ট স্কোয়ার, মানে সেটা স্কোয়ার রুট করলে পুরোটাই রুটের বাইরে পেয়ে যাবে। এর জন্য আলাদা করে তোমাদের কোনো কিছু করতে হবে না, তোমরা নিশ্চয়ই ওয়ানের স্কোয়ার থেকে শুরু করে পঁচিশের স্কোয়ার পর্যন্ত সমস্ত কিছু মুখস্থ রেখেছো। কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, নিশ্চয়ই মুখস্থ থাকবে। ব্যাস এইটুখানি জানলেই হবে। মনে রাখবে এই সমস্ত নাম্বারের যে স্কোয়ার করার পরে যে নাম্বারগুলো পাবে তার লাস্টের দুটো ডিজিট যা হবে, সে যত বড়ই নাম্বারে তুমি স্কোয়ার বের করো না কেন, এগুলোর মধ্যে থেকে যে কোনো না যে কোনো একটার সাথে ম্যাচ করতেই হবে, তবেই কিন্তু সেটা পারফেক্ট স্কোয়ার নাম্বার হবে। তাহলে এই কনসেপ্টের উপরে বেসড করে আমরা যেহেতু সব থেকে ছোট নাম্বারটা খুঁজতে চলেছি, চলো থ্রি দিয়ে স্টার্ট করি। আর যেহেতু আমাদের লাস্টের দুটো ডিজিট নিয়ে কাজ করতে হবে, তাহলে এর সাথে লাস্টের দুটো ডিজিট যোগ করা হোক, যেটা আমাদের দেওয়া আছে প্রশ্নে। তাহলে ফিফটি ওয়ানের সাথে যদি আমরা থ্রিটা অ্যাড করে দিই তাহলে আমরা কত পাচ্ছি? Fifty four. আচ্ছা বলো তো, ওয়ান থেকে শুরু করে টোয়েন্টি ফাইভ পর্যন্ত যে সমস্ত স্কোয়ারগুলো মুখস্থ করেছো তার কোনোটার কি লাস্টে ফিফটি ফোর আছে? নেই। তাহলে এটা আনসার হবে না, কারণ এটা যোগ করলে কখনো তুমি একটা পারফেক্ট স্কোয়ার নাম্বার পাবে না। আচ্ছা ফিফটি ওয়ানের সাথে যদি আমরা নেক্সট সব থেকে ছোট নাম্বার ফোর সেটা অ্যাড করি, তাহলে fifty one plus four add করলে কত হচ্ছে? তোমরা পাচ্ছ ফিফটি ফাইভ। আচ্ছা ফিফটি ফাইভ কি লাস্টে কোনো নাম্বারের আছে যেগুলি তোমার ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ এর স্কোয়ার করলে পাও? নিশ্চয়ই পাবে না, তাহলে এটাও উত্তর হবে না। চলো ফাইভটা অ্যাড করে দেখা যাক। তাহলে ফিফটি ওয়ান প্লাস ফাইভ যদি অ্যাড করো, দেখো তোমরা কত পাচ্ছ? Fifty six. নিশ্চয়ই তোমরা ফিফটি সিক্সটা দেখে কিছু একটা মনে করতে পারছো। হ্যাঁ, তোমরা মনে করতে পারছো যে সিক্সটিন এর স্কোয়ার করলে কি হয়? Two hundred fifty six. তাহলে দেখো এই লাস্টের দুটো ডিজিট কিন্তু ম্যাচ করছে এর সাথে, তাহলে এটা একটা পারফেক্ট স্কোয়ার নাম্বার হতে পারে। আচ্ছা সিক্সটা দেখে নেওয়া যাক। তাহলে ফিফটি ওয়ানের সাথে যদি সিক্স অ্যাড করো তাহলে কত পাচ্ছ? Fifty seven. তাহলে ফিফটি সেভেন কি তোমাদের কোনো স্কোয়ারের নাম্বারের লাস্টে আছে? না, নেই, একেবারেই নেই। কারণ আর একটা কনসেপ্ট তোমরা মনে রাখবে যে কোনো পারফেক্ট স্কোয়ারের নাম্বারের লাস্টে, মানে লাস্ট ডিজিট কখনো দুই, তিন, সাত এবং আট এগুলি হতে পারে না। তাহলে এটা তো হবেই না তোমাদের উত্তর। তাহলে ডিরেক্টলি তোমরা অপশন নাম্বার টু যেটা হচ্ছে ফাইভ তোমরা কারেক্ট আনসার হিসেবে মার্ক করে দিতে পারবে। এভাবে শুধুমাত্র অপশন চেক করে ডিটেলে পুরোটা না সলভ করে তোমরা আনসার মার্ক করতে পারবে।